শিবপুরে আলোর দিশারী সামাজিক সংগঠনের উদ্যোগে দুস্থদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ।
Nodi Bangla group, Narsingdi TV news update.
সমাজের অসহায়, দুস্থ ও সুবিধাবঞ্চিত পরিবারগুলোর মাঝে ঈদ উপহার সামগ্রী নিয়ে পাশে দাঁড়িয়েছে শিবপুর উপজেলার আলোর দিশারী সামাজিক সংগঠন। পুরো পবিত্র রমজান মাস জুড়ে প্রায় ৬ শতাধিক পরিবারের মাঝে এই ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। গতকাল ২৮শে মার্চ এই রমজানে শেষবারের মতো নরসিংদীর শিবপুর উপজেলার ইটাখলা মামুনি হোটেল অসহায় ও দুস্থদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেন উক্ত সংগঠনের নেতৃবৃন্দরা। এ সময় উপস্থিত ছিলেন আলোর দিশারী সামাজিক সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লাহ, সাংগঠনিক সম্পাদক আব্দুল কারিম আহসান, সমাজ কল্যাণ সম্পাদক জসিমউদ্দিন, অর্থ সম্পাদক আবু হানিফ ও দপ্তর সম্পাদক মোহাম্মদ আরমান সহ অন্যান্য দায়িত্বশীল বৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা ইতিমধ্যে প্রতি বছর ঈদ সামগ্রী বিতরণ করতে যাচ্ছি। আমরা চাচ্ছি যে যাদের ঈদের বাজার করতে কষ্ট হচ্ছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের সংগঠন দায়িত্বশীল সকলের প্রচেষ্টায় আমরা প্রতি বছর ঈদ দিচ্ছি, কুরবানি ঈদ দিচ্ছি, শীতকালীন বন্যার সময় সবসময় আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। আমরা চাই আগামীতে যেন আমরা এই আলোর দিশারী সামাজিক সংগঠন যেন আজকে আমরা ৬০ জনকে আমরা ঈদ সামগ্রী দিয়েছি আমাদের সংগঠনের পক্ষ থেকে ঈদ সামগ্রী। আমরা চাচ্ছি সামনে যেন আমরা আমাদের এই সংগঠনের পক্ষ থেকে ৬০ জনকে যেন তাদের পুরো পরিবারের যে খরচ সেটা আমরা বহন করার চেষ্টা করব।
ঈদের ঠিক আগ মুহূর্তে ঈদ উপহার সামগ্রী পেয়ে আনন্দিত উপহার গ্রহীতারা। সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লাহ বলেন,
হ্যাঁ, আমরা দিছেন, আমি খুব খুশি হয়েছি। আল্লাহ দিলে যে লোকে দিছে তারও আল্লাহ দিলে মাফ করে।
ঈদ উপলক্ষে আমরা উপহার দিতেছে, তারাকে দোয়া করি তারা যে এমন দিনে আবার উপহার দিতে পারে আমরা।
হ্যাঁ, আমার এই উপহারটা ঈদ উপলক্ষে দিছি। আমি অসুস্থ মানুষ, তারপর ছোটোখাটো একটা গাড়ি চালাই। এই ঈদ উপলক্ষে উপহারটা দিছে সংগঠনের মাধ্যমে, এটা আমি পাই আমি অনেক আনন্দিত বা খুশি।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট তৈবুর রহমান ভূঁইয়া, শিবপুর উপজেলা প্রতিনিধি, narsingdi TV.